স্বামী, বিরিয়ানিতে এমন পেস্টের গন্ধ কেন? স্ত্রী, ঘরে লবঙ্গ, লবণ, পুদিনা পাতা ছিল না, কিন্তু পেস্টে সবই আছে, তাই বিরিয়ানিতে পেস্ট দিয়েছি। শ্বশুর বাড়িতে যতই মেয়েরা শাশুড়িকে মা মা বলে আদিখ্যেতা দেখাক, বাপের বাড়িতে গিয়ে অধিকাংশ মেয়েরাই নিজের শাশুড়িকে বুড়ি বলে সম্বোধন করে। শাশুড়ি মা যখন বলে, বুঝলে মেয়ে, আমার ছেলে একবারে হীরার টুকরা, অনেক কষ্ট করে আমার ছেলেকে বড় করছি, মানুষ করেছি। লে বৌমা, ও আচ্ছা, আমাকে তো অনলাইনে অর্ডার করছিল আমার মা, অনলাইনে পার্সেল এসেছিলাম, মানুষ করতে কষ্ট হয়নি আমার মার আমাকে।